আসসালামু আলাইকুম, Baganbari By Bina এর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আশা করছি মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরা মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ রহমতে ভালো আছি। সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার। হে আল্লাহ, আপনি আপনার ক্ষমাপ্রার্থী বান্দাদের দলে আমাদেরকে অন্তর্ভুক্ত করে নিন, আমাদেরকে পথভ্রষ্ট করেন না। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব, আমি আমার ছাদ বাগান থেকে কিছু পুঁইশাক হারবেস্ট করব। চলুন তাহলে পুঁইশাকগুলো হারবেস্ট করে নিই। কিছু পুঁইশাক হারবেস্ট করে নিই। বাসায় ছিলাম না, বেশি যত্ন হয়নি, তারপরে যতটুকু হয়েছে মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ রহমতে তাই অনেক। এখান থেকে কাটো, এই যে এতটুকু কেটে দাও, আবার কুশি দিলে হবে। এত নিচ থেকে কাটলা, বিসমিল্লাহ বিসমিল্লাহ বলবা, এতটুকু কাটো। এতটুকু না, আর উপর থেকে, এখান থেকে কাটো। বিসমিল্লাহ বলো আব্বু।
বিসমিল্লাহ।
এখান থেকে, আটটু নিচে থেকে। আচ্ছা কাটো কাটো কাটো, এখান থেকে কাটো, কুশি জ্বলতেছে। দাও, এটা কেটে দাও। বিসমিল্লাহ বলো। এখান থেকে নামবো, এখান থেকে কাটো, এটা কাটো। এখান থেকে হাত কেটো না। বিসমিল্লাহ বলো, বিসমিল্লাহ বলো না কেন? না, ওটা কাটার দরকার নেই, আর হচ্ছে, আর কাটো না আব্বু, আর কাটো না। অন্য জায়গা থেকে কাটবো। দেখুন এগুলো কিন্তু লাল কালার। আব্বু শব্দ করে না, আব্বু শব্দ করে না। দেখুন এখান থেকে কিছু পাতা কেটে নেই। দেখুন কত সুন্দর হয়েছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ অশেষ রহমত।
আমি ওদিকে যাই, ওদিকে যাই। এসো এসো, আমি এদিকে।
আচ্ছা এতটুকু কাটো, এতটুকু কাটো, হাত কেটো না। বিসমিল্লাহ বলবা। হ্যাঁ এটা কাটো, এটা। এত নিচে থেকে না, হ্যাঁ একটু উপর থেকে, হ্যাঁ কাটো।
না পড়ে।
হ্যাঁ কাটো।
আমি এদিকে।
এখান থেকে কাটো, এখান থেকে কাটো বাবু। বিসমিল্লাহ বলো।
বিসমিল্লাহ। কোন দিয়ে?
এটা এটা কাটো।
এটা কাটো আব্বু, এটা কাটো। এত উপর থেকে না, থাক, হবে হবে, আর দরকার নেই।
বিসমিল্লাহ।
একটা ঢেঁড়সের বীজ সংগ্রহ করে নিই। বিসমিল্লাহ বলো।
বিসমিল্লাহ।
আম্মুকে এটা দেই, তুমি ধরো।
নানু বাসায় নিয়ে যাবো।
বিসমিল্লাহ। আজ আমরা আমাদের ছাদ বাগান থেকে এই পরিমাণ পুঁইশাক হারবেস্ট করে নিয়ে আসলাম। মাশাআল্লাহ, দেখুন কত সুন্দর সতেজ। আজ এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকেন। আর আপুর চ্যানেলটিকে যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর প্লিজ সাবস্ক্রাইব করে আপুর ছোট্ট পরিবারের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।